আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এরকম দশটি খাবারের কথা বলবো যা আপনার শরীরে শত বছরের ক্লান্তি এবং সুস্থতা থাকবেন। শুনুন ডাক্তারের কাছে।
জেনে নেওয়া যাক কোন দশটি খাবার খেলে করার সময় বাড়বে। এর মধ্যে প্রথমে রয়েছে ডিম। ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এতে রয়েছে ভিটামিন বি ফাইভ এবং বি সিক্স, যা যৌন হরমোন নিয়ন্ত্রণ এবং মানসিক চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি ডিমের কোলেস্টেরল টেস্টোস্টেরন তৈরিতে সহায়তা করে। কিভাবে খাবেন? প্রতিদিন এক থেকে দুইটি ডিম সিদ্ধ করে খেতে পারেন, তবে অতিরিক্ত ডিম খাওয়া থেকে বিরত থাকুন। এরপর রয়েছে কাঁচা রসুন। রসুনে থাকা অ্যালিসিন রক্তনালী প্রসারিত করে, ফলে যৌন অঙ্গে রক্ত প্রবাহ বাড়ে এবং ইরেকশন দূর করে। কাঁচা রসুন ইরেকটাইল ডিসফাংশন এবং দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানে অনেক বড় ভূমিকা পালন করে। তিন, গাঁজানো রসুন মধু। কাঁচা রসুন খেতে সমস্যা হলে গাঁজানো রসুন মধু একটি দারুণ বিকল্প। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোবায়োটিক এবং ভিটামিন সি রয়েছে, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে যৌন ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকারী। কিভাবে খাবেন? এক থেকে দুই কোয়া রসুন এবং এক চা চামচ মধু প্রতিদিন দুইবার খেতে পারেন। চার, আদা ও মধু। আদা শরীরে রক্ত চলাচল বাড়ায় এবং যৌন শক্তি বৃদ্ধি করে, অপরদিকে মধু লিবিডো বৃদ্ধি করে। এই দুটি খাবার একসাথে খেলে যৌন স্বাস্থ্য আরও মজবুত হয়। কিভাবে খাবেন? এক চা চামচ আদার রসের সাথে এক চা চামচ মধু মিশিয়ে সকালে অথবা রাতে খেতে পারেন। পাঁচ, কলা। কলা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ব্রোমেলেইন এনজাইমে সমৃদ্ধ, যা যৌন হরমোন বৃদ্ধি এবং পেশির কার্যক্ষমতা উন্নত করতে। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে বা বিকেলে একটি কলা খেতে পারেন। খালি পেটে কলা না খাওয়াই ভালো। ছয়, অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে মনোস্যাচুরেটেড ফ্যাট, ফোলেট এবং ভিটামিন ই আছে, যা যৌন হরমোন উৎপাদন এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিভাবে খাবেন? স্মুদি বা সালাদে ব্যবহার করে দিনে আধা আধা একটি অ্যাভোকাডো খেতে পারেন। সাত, বাদাম। আখরোট, কাজু, পেস্তা এইসব বাদামে প্রচুর জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। কিভাবে খাবেন? প্রতিদিন পাঁচ থেকে সাতটি মিশ্র বাদাম খাওয়া উত্তম। ভিজিয়ে খেলে আরও বেশি উপকার পাওয়া যায়। আট, ডালিম। ডালিম টেস্টোস্টেরন বৃদ্ধিতে এবং নাইট্রিক অক্সাইড উৎপাদনে সহায়ক, যা ইরেকশন উন্নত করে। কিভাবে খাবেন? প্রতিদিন এক গ্লাস ডালিমের রস বা আধা কাপ ডালিম খাওয়া যেতে পারে।
নয়, শুকনো খেজুর। খেজুরে প্রাকৃতিক মিষ্টি, আয়রন এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা শক্তি বৃদ্ধি এবং যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। কিভাবে খাবেন? তিন থেকে পাঁচটি খেজুর দুধে ভিজিয়ে রাতে ঘুমানোর আগে খাওয়া অনেক বেশি উপকারী। দশ, চিয়া সিড। চিয়া সিডে রয়েছে প্রচুর omega three fatty acid, fibre, protein ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, শক্তি বাড়ায় এবং যৌন স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বিশেষ করে চিয়া সিড শরীরের এনার্জি লেভেল বাড়িয়ে সহবাসের সময় স্ট্যামিনা বাড়াতে দারুণ ভূমিকা পালন করে। কিভাবে খাবেন? এক থেকে দুই চা চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে স্মুদি, ওটমিল অথবা পানির সাথে মিশিয়ে খেতে পারেন। প্রতিদিন নিয়মিত গ্রহণে খুব ভালো ফল পাওয়া যায়। এই দশটি প্রাকৃতিক খাবার নিয়মিত খেলে দ্রুত বীর্যপাত রোধে এবং সহবাসের সময় বৃদ্ধিতে সাহায্য করবে। ডিম, রসুন, আদা, কলা এবং বাদাম যেমন শরীরের শক্তি বাড়ায়, তেমনি চিয়া সিড ও ডালিম রক্ত সঞ্চালন উন্নত করে। তবে এই খাবারগুলো নিয়মিত খেতে হবে, তাহলে এই সমস্যার সমাধান পাওয়া যাবে। এখানে উল্লেখিত সকল খাবার একসঙ্গে না খেলেও হবে, যে কোনো একটি বা দুটি খাবারও যদি নিয়মিত খাওয়া যায় তবুও এই সমস্যার সমাধান পাওয়া যাবে।
আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।